আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্ন যদি বলা থাকে যে ক্রয় পরিবহন পরিশোধ করা হলো, সহজ একটি লেনদেন। ক্রয় পরিবহন পরিশোধ মানে কি? নগদে নিশ্চয় পরিশোধ। পরিশোধ করা হলো, প্রদান করা হলো বলতে নগদে বোঝায়। তাহলে নগদে যদি ক্রয় পরিবহন খরচ পরিশোধ করা হয় তাহলে আমরা জাবেদা করব ক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় পরিবহন খরচ বৃদ্ধি পেলে ডেবিট হবে। সেজন্য নগদে যদি পরিবহন খরচ পরিশোধ করা হয় তাহলে জাবেদা করব ক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদে যদি বিক্রয় পরিবহন পরিশোধ করা হয় তাহলে জাবেদা করব বিক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদে যদি আমদানি শুল্ক পরিশোধ করা হয়, আমদানি শুল্ক কিন্তু নগদে পরিশোধ করা যায় না, এটা চেক মারফত পরিশোধ করতে হয়। আমদানি রপ্তানি বাণিজ্য সব চেকের মাধ্যমে সম্পাদিত হয়। অর্থাৎ ক্রয় পরিবহন বিক্রয় পরিবহন যদি নগদে পরিশোধ করা হয় তাহলে জাবেদা হবে যে ক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি বিক্রয় পরিবহন হয় তাহলে জাবেদা করব বিক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।